নমস্কার বন্ধুরা, Rabindra Bharati university distance education সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপর থেকেই ফার্স্ট সেমিস্টারের এক্সাম শুরু হচ্ছে। তার আগেই অনেকে রিকোয়েস্ট করেছিলে যে sir, MA first semester environmental স্টাডিজের question pattern কেমন হবে সেই নিয়ে যদি একটা ভিডিও করেন তাহলে খুব হেল্পফুল হয়। তাই তোমাদের সবার রিকোয়েস্টে এনভায়রনমেন্টাল স্টাডিজ সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন নিয়ে হাজির হয়েছি। যদি কারোর নোটস কিংবা সাজেশানের প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে কিংবা এখন যে স্ক্রিনের ওপরে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ ওই ফোন নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ কিংবা ফোন কলের মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস জানতে পারো এবং নোটস সংগ্রহ করতে পারো। বাংলা ভার্সানেই পাবে। তোমাদের কোশ্চেন কিন্তু থাকবে ইংলিশ ভার্সানে, তোমাদেরকে লিখতে হবে বেঙ্গলি ভার্সানে। যার ইংলিশ ভার্সান সে তার ইংলিশে লিখবে, কোনো অসুবিধা নেই। কিন্তু নো ডাউট বেশিরভাগ জন বেঙ্গলি মিডিয়াম থেকে যেহেতু উঠে এসেছে তার জন্য লেখা হবে বেঙ্গলি মিডিয়ামে। প্রত্যেক দিন তোমাদের দুটো করে পেপার দিয়েছে, অর্থাৎ CC 1.1, CC 1.2 সেই দিনই রয়েছে, মাঝে 1 ঘন্টার গ্যাপ রয়েছে। আর তোমাদের একটা এবছর খুব ভালো 2025 সেশনে যেটা করেছে সেটা হচ্ছে কি সানডে করে এক্সাম দিয়েছে। তাই তোমাদের সবারই কিন্তু খুব ভালো, হাতে কিন্তু অনেক দিন করে একটা সপ্তাহের কিন্তু গ্যাপ পেয়ে যাচ্ছ, পরীক্ষা সেই জায়গায় কিন্তু একদম দারুণ হবে। তোমাদের 10 নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট অলরেডি তোমরা দিয়ে ফেলেছো। এবার বাকি থাকছে যেটা 40 নাম্বার। 40 নাম্বারের জন্য তোমরা যেটা করবে সেটা হচ্ছে কি, তোমাদের 5টা করে ইউনিট রয়েছে জানো প্রত্যেকটা সিসি পেপারে। সেই সিসি পেপার থেকে ফার্স্ট যেটা রয়েছে any 3 question out of 5, অর্থাৎ 5টা সিসি পেপার থেকে কিন্তু 5টা কোশ্চেনই দেবে, তার মধ্যে করতে হবে 3টা, অর্থাৎ বড় প্রশ্ন 10 নম্বরের করতে হবে। এবং যেটা রয়েছে attempt 5 question out of 8, 8টা প্রশ্নের মধ্যে তোমাকে 5টা করতে হবে শর্ট কোশ্চেন, যেটা দুয়ের দাগে পড়ে। টোটাল মোট 40 নাম্বার। এই 40 নাম্বারের তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এবার এই যে 40 নাম্বারের পরীক্ষা দেবে সেই জায়গায় কেমন লেখা হবে, কতটা একটা কোশ্চেনের অ্যান্সার কতটা করে লেখা হবে, A to Z সমস্ত কিছুই কিন্তু অন্যান্য ভিডিওগুলোতে বলা রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নেবে। আর সমস্ত বন্ধুবান্ধবদের একটুকু শেয়ার করে দেবে যাতে তারা কেমন কোশ্চেন প্যাটার্ন হয় সেটা আপাতত জেনে পরীক্ষাটায় বসতে পারে। বেস্ট অফ লাক সবাইকে।